নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। দেখুন বন্ধুরা, আমি চলে এসেছি কুমড়ো খেতে। আজকে কুমড়ো তুলে নিব আর কুমড়ো দিয়ে দুটি দারুণ স্বাদে রান্না করে দেখাবো। তো চলুন প্রথমে কুমড়ো তুলে নিই, তারপর আপনাদেরকে বলবো আমি কি রান্না করব। এই দেখুন বন্ধুরা, এখানে একটি মাঝারি সাইজের কুমড়ো রয়েছে, আমি এটা তুলে নিব। মাঝারি নয় কিন্তু অনেকটাই বড়। দেখুন এদিকে আরও একটি কুমড়ো আছে, এটাও তুলে নিব। দেখুন বন্ধুরা, এটা কিন্তু অনেক বড়। দেখুন দুইটি কুমড়া তুলে নিয়েছি, তবে আমার দুইটি লাগবে না, একটি দিয়ে হয়ে যাবে রান্না। তো আজকে মাছের মাথা দিয়ে কুমড়ো রান্না করব, আর তার সাথে থাকবে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো ভাজি। দারুণ সাথে দুটি রান্না। অবশ্য পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন এখন চলে যাব রান্নাঘরে। বন্ধুরা দেখুন, কুমড়ো তুলে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর আমি বড় সাইজের কুমড়োটা রেখে দিয়েছি, ছোটোটা নিয়েছি, এখন কেটে নিব। দেখুন বন্ধুরা, কুমড়োটার কালার কত সুন্দর। এখন খোসা ছাড়িয়ে নিব। প্রথমে চিংড়ি মাছ দিয়ে ভাজি করার জন্য এরকম ছোট ছোট করে কেটে নিব। দেখুন, ছোট করে দিলে খুব সহজে ভাজা হয়ে যাবে। খুব ভালো লাগে এভাবে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ ভাজি করলে।
বন্ধুরা দেখুন, এগুলো নিয়ে এসেছি ভাজি করার জন্য। চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। আমি অল্প অল্প করে নিচ্ছি, কারণ দুটি যেহেতু পদ রান্না করব, একসাথে খাওয়া যাবে না, অল্প করে রান্না করতে হবে। এখন মাছের মাথা দিয়ে রান্না করার জন্য আরও কিছুটা কেটে নিব। বন্ধুরা দেখুন, মাছের মাথা দিয়ে রান্না করার জন্য এরকম ডুমো ডুমো করে কেটে নিব। বন্ধুরা দেখুন, কুমড়ো কাটা শেষ হয়ে গেছে, এখন রান্না শুরু করব। আর অর্ধেকটা কুমড়োতে কিন্তু আমার দুটি রান্না হয়ে যাবে। দেখুন, বাকি অর্ধেকটা রেখে দিব, অন্যদিন রান্না হবে। এখন জায়গাটা একটু পরিষ্কার করে নিব, তারপর আপনাদেরকে রান্না করে দেখাবো। বন্ধুরা দেখুন, বড় সাইজের একটি মাছের মাথা নিয়েছি। এখন লবণ হলুদ মেখে মাথাটা ভেজে নিব। লবণ, হলুদের গুঁড়া ভালো করে মেখে নিব। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, এখন মাথাটা ভালো করে ভেজে নিব। বন্ধুরা দেখুন, লাল করে মাছের মাথাটা ভেজে নিয়েছি, এখন তুলে নিব। তেলের মধ্যে দিয়ে দিব তেজপাতা, পাঁচফোড়ন। এই রান্নার মধ্যে এই পাঁচফোড়নের সুগন্ধটা কিন্তু দারুণ লাগে, অবশ্যই দিবেন আপনারা। এখন কুমড়োগুলো ঢেলে দিব। কোনো মশলা দেওয়ার আগে এভাবে একটু ভেজে নিব, তাহলে আর কুমড়োগুলো ভাঙবে না। একটু ভাজা ভাজা করে নিতে হবে। বন্ধুরা দেখুন, কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন কিছু মশলা দিয়ে দিব। পেঁয়াজ, পেঁয়াজ কুচিতে এভাবে পরে দিতে হবে, তাহলে দারুণ একটা ফ্লেভার আসবে। কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়া। কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এখন ভেজে রাখা মাছের মাথাটাও দিয়ে দিব।
একটু ভেঙে দিব। এভাবে কুমড়ো দিয়ে মাছের মাথা রান্না করলে দুর্দান্ত লাগে খেতে। মাছের মাথা দেওয়ার পর ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, আরও কিছুক্ষণ কষিয়ে নিব। দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দিব। কুমড়ো রান্না কিন্তু খুব বেশি জল দিতে হয় না, এই রান্নাটা একটু মাখো মাখো হবে, সেজন্য অল্প করে জল দিলাম। ঢাকা দিয়ে ভালো করে রান্না করে নিব। বন্ধুরা দেখুন, মাছের মাথা দিয়ে কুমড়ো রান্না একদম রেডি। তো নামানোর আগে আমি সামান্য একটু চিনি দিয়ে দিব। ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিব। বাটিতে ঢেলে নিব। একটি রান্না তো হয়ে গেল, বাকি রান্নাটাও করে নিব। আমি চিংড়ি মাছগুলো ভেজে নিব। কড়াইয়ে সামান্য করে তেল দিব। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে দিব। সামান্য লবণ, হলুদের গুঁড়া, হালকা করে ভেজে নিব। এখন বন্ধুরা একদম হালকা করে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। আর একটু করে তেল দিতে হবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব তেজপাতা, সামান্য পাঁচফোড়ন। পাঁচফোড়নে সুগন্ধ ছড়ালে দিয়ে দিব কুমড়োগুলো। তারপর লবণ দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা দেখুন, লবণ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, হালকা নরম হয়ে গেছে কুমড়োগুলো। এখন বাকি মশলা দিয়ে দিব। দিব হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। ভেজে রাখা চিংড়িগুলো সামান্য একটু চিনিও দিব। এবার ভালো করে ভেজে নিব। সামান্য করে একটু জল দিব যাতে কড়াইয়ে লেগে না যায়। বন্ধুরা এভাবে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো ভাজি করলে দারুণ খেতে লাগে। শুধু ভাত নয়, রুটি পরোটার সাথেও খাওয়া যাবে। এই যে এখানে কাঁচা পেঁয়াজগুলো দিয়েছি, কাঁচা পেঁয়াজে দারুণ একটা ফ্লেভার আসে।
আমি কিন্তু এতে জল দিব না, এভাবে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। বন্ধুরা 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন ভালো করে একটু নেড়ে দিচ্ছি। খুব বেশিক্ষণ আবার ঢাকা দিয়ে রাখা যাবে না, কারণ যেহেতু জল দেওয়া হয়নি খুব সহজে কড়াইয়ে ধরে যাবে। চামচ দিয়ে একটু এভাবে পিষে দিব। এই কুমড়োগুলো কিন্তু আস্ত থাকলে হবে না, একটু ভর্তা ভর্তা করে দিতে হবে, তবেই খেতে ভালো লাগে। ঢাকা দিয়ে ভালো করে রান্না করে নিব। মাঝে মাঝে দু একবার ঢাকা তুলে নেড়ে দিতে হবে। বন্ধুরা দেখুন কুমড়ো ভাজিও রেডি, এখন নামিয়ে নেব, প্লেটে তুলে দেখাবো। বন্ধুরা দেখুন কুমড়ো দিয়ে দারুণ দুটি রান্না একদম রেডি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, আর দারুণ কিন্তু সুগন্ধও ছড়াচ্ছে। তো বন্ধুরা দেখলেন তো কত সহজে কুমড়ো দিয়ে দুটি চমৎকার রান্না করে ফেললাম। তো আমার এই দুটি রান্নার মধ্যে কোন রান্নাটি আপনাদের বেশি ভালো লেগেছে সেটাও কমেন্টে জানাবেন। তো আমার মতো করে আপনারা এভাবে কুমড়ো রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তো ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।